বাংলাদেশ কেন্দ্রিক যে ক্রিকেটীয় স্বপ্ন, সেই ক্রিকেটীয় স্বপ্নে গত কয়েক ঘন্টায়, গত দুদিনে বলতে পারি আমরা, অনেক ধরনের এক্সপেরিয়েন্সেস আমাদের হয়েছে, অনেক স্বপ্ন তৈরি হয়েছে এবং শেষ পর্যন্ত আমার দৃষ্টিভঙ্গিতে কোনোটাই বাস্তবায়িত হয় নাই। বাংলাদেশ দল বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিল। বাংলাদেশ বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তের সাপোর্টে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি উচ্চকণ্ঠ ছিল। শেষ পর্যন্ত তারা যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা হচ্ছে ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ পাকিস্তান ক্রিকেট বোর্ড, পিসিবি, সরকার, তাদের সেনাবাহিনী সবাই ডিসাইড করেছে যে খেলবে না। 15 ফেব্রুয়ারি এই কলম্বোতে যেই ম্যাচটা হবার কথা, যেই ম্যাচে আসলে দর্শক শূন্য গ্যালারি থাকার কথা, ভারতীয় ক্রিকেট দলের কলম্বোতে প্রেমাদাসায় এসে জাস্ট উপস্থিতি, ইয়েস স্যার, ওই যে বলি না ছোটবেলায় প্রেজেন্ট স্যার, ইয়েস স্যার, সেটা করে পয়েন্ট নিয়ে, বোনাস পয়েন্ট, ফরফিটেড পয়েন্ট নিয়ে চলে যাওয়ার কথা, শেষ পর্যন্ত সেটা হচ্ছে না। ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে, যেই শিডিউল ডেট রয়েছে 15 ফেব্রুয়ারি, সেই ডেটেই, এবং সেটা একই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ শেষ পর্যন্ত তাদের এবারের বিশ্বকাপ থেকে অন্তত পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করেছে, বাংলাদেশের ন্যায্য দাবিকে সাপোর্ট করে, সেই সান্ত্বনাটুকু শেষ বেলায় এসে বাংলাদেশের থাকলো না। আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে যাওয়া হয়েছিল লাহোরে মধ্যরাতে এবং সেই আলোচনায় আমরা দেখেছিলাম যে মোটামুটি একটা ডিসিশন হয়ে গেছে। শেষ পর্যন্ত তিনি যেন নেগোশিয়েটরের ভূমিকায়, তিনি ভারতকে, ভারতীয় ক্রিকেট বোর্ডকে, এসএলসি কে, পিসিবি কে, সবাইকে রাজি করিয়ে, আইসিসি কে রাজি করিয়ে ভারত পাকিস্তান ক্রিকেটের বৃহত্তর স্বার্থে ম্যাচ আয়োজনের ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে। এভাবে নিউজগুলো পোর্ট্রে হয়েছে। বুলবুল ভাই যেন বিশাল নেগোশিয়েটর থাকে না, যে অনেকেই মানে বড় বড় যে ইস্যুসগুলো ক্রিয়েট হয় সেগুলোকে সমাধান করার জন্য আমরা দেখি ওয়ার্ল্ড ওয়াইড অনেক বড় বড় লবিস্ট নিয়োগ করা হয় বড় বড় ফার্মগুলো থেকে। বাংলাদেশের হয়ে অথবা আইসিসির এই যে সংকট, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রেভিনিউ হারাবে, টেলিকাস্ট রাইটস থেকে বড় একটা লভ্যাংশ থাকবে না, সেই জায়গায় যেন দূত হিসেবে হাজির হয়েছিলেন, অনেক বড় একজন ত্রাণকর্তা হিসেবে হাজির হয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল, পোর্ট্রে করা হয়েছে এভাবে, এবং তার মধ্যস্থতায় শেষ পর্যন্ত ভারত পাকিস্তান খেলতে রাজি হয়েছে। ঘটনা আসলে তাই, বাংলাদেশের সব কুল গেছে। আমিনুল ইসলাম বুলবুল সেখানটায় গিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হয়ে আরো বেশি ওয়েট লুজ হয়েছে। যেই বাংলাদেশ নিজে খেলবে না এবং বাংলাদেশের না খেলা দাবিকে সাপোর্ট করা হয়েছে যেই ক্রিকেট বোর্ড বা যেই দেশ কর্তৃক, সেই দেশ, সেই পিসিবি, সেই পাকিস্তান সরকার যদি আমিনুল ইসলাম বুলবুলকে মিড নাইটে ফোন করে বলে যে yes come to my country, লাহোরে আসো, বৈঠক করো, ভারত পাকিস্তানের ম্যাচ খেলা যায় কিনা ওই ব্যাপার নিয়ে যে আলোচনা চলছে সেটাকে নেগোশিয়েট করো, এই কাজটা আমিনুল ইসলাম বুলবুল কেন করতে যাবে ভাই? পাকিস্তানের এই অবস্থানের ব্যাপারে যদি পিসিবি, পাকিস্তান সরকারের ইমানি জোর থাকে যে ঠিক আছে বাংলাদেশের সাপোর্টে আমি খেলবো না, তাহলে মিড নাইটে আমিনুল ইসলাম বুলবুলকে নেগোশিয়েট করার জন্য, আলোচনা করার জন্য ডেকে লাহোরে নিয়ে যাওয়ার তো কোনো কারণ নাই। ওটা তো ওখানটাই ফুল স্টপ হয়ে গেছে যে পাকিস্তান খেলবে না বাংলাদেশের স্বার্থ বিবেচনা করে, বাংলাদেশের ন্যায্য দাবির প্রতি সমর্থন করে নিয়ে যাওয়া মানে পাকিস্তানের খেলার ইচ্ছাটা সবসময় ছিল। They were just waiting for the right time যে কখন আসলে এটাকে কাজে লাগানো যাবে, এবং সেই রাইট টাইমটা তারা কাজে লাগিয়েছে। আইসিসির দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিসিসিআই দাদাগিরি করছিল, তাদের বেলুনটা ফুলছিল, উঠছিল, সেটা চুপসে গেছে। এবং সেই বেলুন যখন চুপসে গেল, যখন এই ম্যাচটাকে কেন্দ্র করেই পুরো আইসিসির লাভ লোকসানের রেভিনিউ শেয়ারিং এর সবকিছু ডিপেন্ড করছিল, ঠিক তখন পিসিবি শরণাপন্ন না হয়ে ভারত পাকিস্তানকে যেভাবেই হোক খেলাতে হবে, আইসিসি তখন সেই ব্যাপারটা ফিল করলো। এবং এই ব্যাপারটা ফিল করে ফাইনালি তারা আলোচনায় বসলো এবং আমিনুল ইসলাম বুলবুলকে দূতবাজ হিসেবে সেখানে নিয়ে যাওয়া হলো। বাংলাদেশের যখন বিশ্বকাপ নিয়ে আলোচনা হচ্ছিল, বিশ্বকাপে খেলার ব্যাপারে শ্রীলঙ্কাতে হলে বাংলাদেশ খেলবে, ভারতের মাটিতে খেলবে না, পাকিস্তান ক্রিকেট বোর্ড তখন কেন এই অবস্থানটা জানালো না যে আমরাও ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবো না যদি না বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করা হয়? এই অবস্থান কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায় নাই। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি জানিয়েছে তাদের অবস্থান, তারা ভারতের বিপক্ষে খেলবে না যখন বাংলাদেশের বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া, বাদ পড়া অফিসিয়ালি এনশোর হয়ে গেছে। বাংলাদেশ বিশ্বকাপ থেকে অফিসিয়ালি বাদ পড়ার পরে পাকিস্তান ঘোষণা করেছে যে আমরা ভারতের বিপক্ষে খেলবো না, বাংলাদেশের ন্যায্য দাবির প্রতি সম্মান জানিয়ে। আবার পরে তারা খেলছেও। অথচ পাকিস্তান যদি এই কাজটা আগে করতো, শুরুতে করতো, বাংলাদেশ যখন সেই 3 তারিখে জানুয়ারি মাসে দাবিটা তুলেছিল ঠিক সেই মুহূর্তে করতো, এক সপ্তাহ পরে করতো, তাহলে এই বিশ্বকাপে বাংলাদেশও থাকতো। পাকিস্তানকে খেলানোর ব্যাপারে ভারতের বিপক্ষে যেভাবে আইসিসি বাধ্য হয়েছে, নেগোসিয়েশনের টেবিলে বসতে বাধ্য হয়েছে, পাকিস্তান যদি বাংলাদেশ যেদিন বলেছিল ভারতের মাটিতে খেলবো না, ঠিক সেদিন তারাও ভারতের বিপক্ষে খেলবে না স্ট্যান্স নিত, তাহলে আইসিসি বাধ্য হতো স্কটল্যান্ড না বাংলাদেশকে খেলাতে, এবং সেটা শ্রীলঙ্কার মাটিতে। End of the day Bangladesh loser. Aminul Islam Bulbul Vishal negotiator বলা হচ্ছে, তিনি পুরো ডিট ব্রেক করেছেন। আসলেই কি তাই? যিনি বাংলাদেশের স্বার্থ রক্ষা করে পিসিবি কে, এসএলসি কে, শ্রীলঙ্কার যেহেতু খেলা স্থানান্তরের কথা চলছিল, গ্রুপ চেঞ্জের কথা চলছিল, স্কটল্যান্ডকে বোঝাতে ব্যর্থ হয়েছেন। যখন ভোটাভুটি হলো ঠিক ওই সময় আমরা মাত্র একটা ভোট পেলাম, এর বেশি 2 ভোট আনতে ব্যর্থ হয়েছেন। সে আমিনুল ইসলাম বুলবুল এখন বিশাল নেগোসিয়েটর হয়ে গেছে, যিনি ইন্ডিয়া পাকিস্তানের বরফ গলাতে আইস ব্রেক করতে বিশাল রোল প্লে করেছে। এটাও একটা অদ্ভুত ধরনের পাগলের সান্ত্বনা। বুলবুল ভাই তার নিজের ক্রিকেট বোর্ডের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে, আমি বলছি না তিনি চেষ্টা করেন নাই, চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, সেটাতে তিনি সফল হতে পারেন নাই, বাংলাদেশে ভেন্যু চেঞ্জ করতে পারেন নাই। সেই বুলবুল ভাই ভারত পাকিস্তানের আরো বড় সমস্যা, বাংলাদেশের খেলা না খেলা থেকেও ভারত পাকিস্তানের ম্যাচ হবে না, এটা আরো বড় সমস্যা, সেই সমস্যার সমাধান করে ফেললেন। কেউ বলতে পারে যখন এটা সরকারের সিদ্ধান্ত, বুলবুল ভাই কি করবে? সরকারের সাথে বুলবুল ভাই তাহলে নেগোশিয়েট করতেন। নেগোসিয়েশন মানে তো এমন না যে শুধু board to board, ICC to board, এটাই হবে। গভর্নমেন্ট টু ক্রিকেট বোর্ডও তো নেগোসিয়েশন চলেছে, আলোচনা হচ্ছে, পিসিবি যে সিদ্ধান্ত গ্রহণ করছে সেটা সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করছে। বাংলাদেশের ক্ষেত্রে কেন হলো না? বাংলাদেশের ক্ষেত্রে হলো না, end of the day international cricket পলিটিক্সের ডিপ্লোমেসিতে বাংলাদেশকে জাস্ট বলির পাঠা বানানো হয়েছে। That's why বাংলাদেশের ক্ষেত্রে হয়নি। এবং এই না হওয়ার ক্ষেত্রে এন্ড অফ the day বাংলাদেশের সান্ত্বনা পুরস্কার কয়েক কোটি টাকা, পার্টিসিপেশন মানি যেটা বাংলাদেশ পেত সেটা হয়তো পাবে, but end of the day একটা বিশ্বকাপ না খেলতে পারার আক্ষেপ আমার কাছে মনে হয় যে দশক যাবে, যুগ যাবে, শতক যাবে, সেই আক্ষেপ কখনো কমবে না। 2026 টি-20 বিশ্বকাপে কোয়ালিফাইড করার পর, যোগ্য দল হবার পরেও বাংলাদেশ দল খেলতে পারেনি। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।